প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনি সৌদি আরব থেকে ই পাসপোর্ট পাবেন কিনা, ই পাসপোর্টের খরচ কত, ই পাসপোর্ট আপনি কতদিনের জন্য পাবেন এবং কতদিনের ভিতরে পাবেন এবং ই পাসপোর্ট সম্বন্ধে বিস্তারিত। বর্তমানে আপনি জানেন 12 তারিখে উদ্বোধন হয়ে গেছে সৌদি আরবের রিয়াদ দূতাবাসে বা কনসুলেটে, যে আপনার জন্য ই পাসপোর্ট সেবা সৌদি আরবে নিয়ে আসছে 46তম হিসাবে। এর আগেও 45টা দেশে বা 45টা ইভেন্টে তারা ই পাসপোর্ট চালু করছে। তো 46 নাম্বার ইভেন্ট হিসাবে সৌদি আরবে এইটা উদ্বোধন করা হয়েছে। এখন প্রশ্ন হলো, ই পাসপোর্ট মূলত কারা কারা পাবেন? এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে যারা সৌদি আরবে এসেছেন ই পাসপোর্ট সাথে করে নিয়ে, তারা যদি ই পাসপোর্টটা হারিয়ে ফেলেন অথবা পুড়ে যায়, ছিঁড়ে যায়, অর্থাৎ ই পাসপোর্টটা আপনার কাছে নাই, তাহলে কেবল প্রথম অবস্থায় আপনি পাবেন ই পাসপোর্ট। এবং ই পাসপোর্ট রেনুয়াল করার ক্ষেত্রেও আপনার অগ্রাধিকার। যারা এমআরপি বা মেশিন রিডেবল পাসপোর্ট, তাদের পাসপোর্টটা কিন্তু দ্বিতীয় পর্যায়ে বা পরবর্তী ধাপে পাবেন। তো প্রথম অবস্থায় এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া হবে যারা দেশ থেকে ই পাসপোর্ট নিয়ে এইখানে এসেছেন। এখন প্রশ্ন হলো, ই পাসপোর্টের খরচ কত? ই পাসপোর্টের বর্তমানে মূল্য ধরা হয়েছে 210 টাকা। এই 210 টাকার মাধ্যমে আপনি যদি আবেদন করেন যে কোনো দূতাবাসের মাধ্যমে, তাহলে কিন্তু খুব সহজে মাত্র এক মাসের মধ্যেই আপনি ই পাসপোর্টটা পেয়ে যাবেন। যেখানে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট বানাতে 3 থেকে 4 মাস সময় নেই, সেখানে কিন্তু আপনি ই পাসপোর্ট খুব সহজে এক মাসের ভিতরে পেয়ে যাবেন। ই পাসপোর্টের সুবিধা হলো আপনাকে দীর্ঘ লাইন ধরে যে কোনো এয়ারপোর্টে ইমিগ্রেশন করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে না। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই আপনি ই পাসপোর্টের মেশিনের মাধ্যমে খুব সহজে এয়ারপোর্ট ক্রস করতে পারবেন বা ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন। এই ই পাসপোর্ট আপনাকে রিয়াদ দূতাবাস থেকে দেওয়া হবে 5 বছরের জন্য অথবা 10 বছরের জন্য। আপনি যে কোনো একটা নিতে পারেন, 5 বছরেরটাও নিতে পারেন, 10 বছরেরটাও নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি আবেদন করবেন? আপনি যে কোনো মোবাইলের মাধ্যমে ওয়েবসাইটে ঢুকেও রিয়াদ দূতাবাস বরাবর আপনি আবেদন করতে পারেন, অথবা সরাসরি আপনি রিয়াদ কনসুলেটে গিয়েও আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অথবা আপনার ডিস্ট্রিক্টে থাকা প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিছু না কিছু কনসুলেট থাকে, যেগুলোর মাধ্যমে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। এই জন্য আপনার কাছে যদি ই পাসপোর্টের কোনো ডকুমেন্ট না থাকে, তারপরেও কিন্তু বাংলাদেশের পাসপোর্ট সার্ভারে আপনার নামে যে পাসপোর্টটা বরাদ্দ আছে সেটার পুরো ইনফরমেশন থেকে যায়। সেহেতু আপনি ছোটোখাটো জিনিস দিয়ে আপনি যদি খুঁজতে পারেন যে এই পাসপোর্টটা আপনার, তাহলে খুব সহজেই কিন্তু আপনি এক মাসের ভিতরে আপনার এই হারানো বা পুড়ে যাওয়া, লস হয়ে যাওয়া পাসপোর্টটা কিন্তু আপনি ফেরত পাবেন। এই সেবাগুলো কার্যক্রম চালু করার জন্য রিয়াদে 20টি বুথ বসানো হয়েছে, যেগুলোর মাধ্যমে সারাক্ষণ আপনাদেরকে ই পাসপোর্ট সেবা প্রদান করবে। তো যাদের মেশিন রিডেবল পাসপোর্ট আছে বা এমআরপি পাসপোর্ট আছে সেগুলো পেয়ে যাবেন পর্যায়ক্রমে বা ধাপে ধাপে। তো প্রথম অবস্থায় তাদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে যারা দেশ থেকে ই পাসপোর্ট নিয়ে সৌদি আরবে এসেছেন। যারা ই পাসপোর্টের জন্য রেনুয়াল করার জন্য বা হারিয়ে ফেলার কারণে আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদেরও কিন্তু কোনো টেনশনের প্রয়োজন নাই। এখন থেকে কিন্তু আপনি এগুলো ছাড়াও আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং সেই পাসপোর্টটা কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন। তার পরবর্তীতে আপনি একামার রেনুয়াল করবেন বা মেয়াদ বাড়াবেন, যে যে জটিলতাগুলো ফেস করতেছেন সেগুলো সমাধান করতে পারবেন। তো মূলত আপনাকে কিন্তু ই পাসপোর্ট আবেদন করার জন্য আপনাকে আগের পাসপোর্টের একটা ফটোকপি যদি জমা দেন তাহলে খুব ভালো হয় এবং যে যে নির্দেশনাগুলো দিবে আপনার কনসুলেট সেগুলো আপনি ফলো করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।